নমস্কার বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জ্যান্ত বাটা মাছের ঝোল ছিম আর আলু দিয়ে। মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এবার সিম আর আলুগুলো কেটে নেব। আর এই ধনেপাতাগুলো আমাদের জমির টাটকা একদম। এই যে ছিম, আলু, টমেটো আমি কেটে নিয়েছি। আর এখানে তরকারিতে দেওয়ার জন্য পরিমাণ মতো নুন, হলুদ আর ধনেপাতাটাও কেটে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর মাছগুলোতে নুন হলুদ মেখে নেব। আর এখানে আমি আদা, জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা পাটায় বেটে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে সব ভেজে নামিয়ে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু আর সিমগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আলু আর সিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি অল্প একটু কষিয়ে নেব। এই যে অল্প একটু কষানো হয়ে গেছে। এবার একটা টমেটো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষানোর মধ্যে দিলে, কষিয়ে নিলে টমেটোটা সুন্দর গলে যায়, খেতেও ভালো লাগে তরকারিটা। আর পরে দিলে টমেটোটা কাঁচা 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 ভাব থাকে, এর জন্য কষানোর মধ্যে দিলে তরকারিটা খেতেও একটু বেশি ভালো লাগে। এই যে কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। এই যে আলু সিম সব সিদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে।